আসলে ভৌগোলিকভাবে আমরা আসলে কুমিল্লা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সবসময়। আপনি দেখেন শুধু তাই না, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই কিন্তু কুমিল্লা খুব ভালো অবস্থানে আছে এবং ঐতিহাসিকভাবে আমরাও কিন্তু কুমিল্লার ইতিহাসকে আমরা নেতৃত্ব দিয়েছি। তো এটা আসলে ভৌগোলিক কারণেই আমরা আমরা কুমিল্লা হচ্ছে লিডার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যাকে স্ক্রিনে দেখছেন উনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় ইফাজ ভাই। ইফাজ ভাই হচ্ছে যিনি সাইকেল চালিয়ে বিশ্ব ভ্রমণ করতে চান। আসসালামু আলাইকুম ইফাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা শুনেছি আপনি সাইকেল চালিয়ে বিশ্ব ভ্রমণ করতে চাচ্ছেন, তো আপনি কি বিশ্ব ভ্রমণ করতে যাবেন? এর আগে আপনি সাইকেল চালিয়ে আসলে কত দূর গিয়েছেন বা কতটুকু ঘুরেছেন, এটা যদি আমাদের দর্শকদেরকে জানাতেন।
জি আমি মাহমুদুল হাসান ইফাজ, আমি সাইকেলে ভ্রমণ করতে ভালোবাসি। আমি দুই হাজার বারো সাল থেকে আমি এখন পর্যন্ত প্রায় এক লক্ষ কিলোমিটার সাইক্লিং করেছি। এর মধ্যে সারা বাংলাদেশ আমার সাইকেলে ভ্রমণ করা হয়েছে। বাংলাদেশ সীমান্তবর্তী বত্রিশটা জেলায় সাইকেল ভ্রমণ করেছি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী পাঁচটি রাজ্যে সাইকেল ভ্রমণ করেছি এবং ভারতের লাদাখে রেস করেছি। বাংলাদেশের পার্বত্য যে তিন পার্বত্য জেলায় বাইসাইকেল রেসে অংশগ্রহণ করেছি। তো আসলে আমি আমার এই সাইক্লিংয়ের মাধ্যমে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই এবং রিসেন্টলি আমি একটা উদ্যোগ নিয়েছি ভারতের আঠাশটি রাজ্যে প্রথম বাংলাদেশ হিসাবে ভারতের সবগুলো রাজ্যে আমার সাইকেলে ভ্রমণ করা, যেটা হচ্ছে বিশ হাজার কিলোমিটারের রাস্তা এবং প্রায় এক বছর আমাকে সাইক্লিং করতে হবে। তো ইতিমধ্যে আমার ভারতীয় ভিসা রিসিভ করেছি, পাশাপাশি হচ্ছে আমার এই প্রজেক্ট নিয়ে কাজ করছি। আশা করতেছি খুব শীঘ্রই আমি বেরোতে পারবো আর কি।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা অনুভূতির কথা বলবেন। আপনি যখন এই ভারতে সাইকেল ভ্রমণ করছেন, নিজের দেশের পতাকা উড়িয়ে ধরছেন, আপনার কাছে কেমন লাগছে, এর অনুভূতি যদি একটু বলেন।
আসলে এটা খুবই একটা আবেগী একটা আবেগায়িত হওয়ার মতন বিষয়। কারণ হচ্ছে আমি আমার দেশে যখন আমার ফ্ল্যাগ নিয়ে চলবো, মানে এটা হচ্ছে মানে অনেক গুণ, একশো গুণ বেশি হচ্ছে আমি যখন আমার ফ্ল্যাগ অন্য কোনো দেশে আমার আইডেন্টিটি যখন আমি প্রকাশ করতে পারবো। তো এটা আসলে খুবই একটা গর্বের বিষয়। আর হচ্ছে এটা ফিল করা যায় আর যখন আপনি বিদেশের মাটিতে যখন আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, এটা আপনি এটা আপনি আসলে ভাষায় প্রকাশ করার মতন না আর কি।
আপনি সাইকেলিস্ট কেন হলেন?
আসলে সাইকেলটা হচ্ছে eco friendly, environment friendly, budget friendly, weather friendly. আপনি মানে এটা আসলে আপনার শরীরের যেই আপনার যেই ফ্যাট বার্ন করে চলেন, আমরা অয়েল বার্ন করি না। এটাতে আপনি খুব কম কম সময়ে আপনি হচ্ছে শর্ট ডিস্টেন্সের কাজগুলো, দূরত্বের কাজগুলো আপনি সাইকেলের মাধ্যমে ভ্রমণ করতে পারেন। তো সাইকেলটা আসলেই অনেক বছরের পুরনো একটা একটা বাহন। এটা এটাকে মানে এটার মাধ্যমে যখনই আপনি মানে ই করবেন, কোথাও যাবেন, এটা কিন্তু আপনাকে উপকার ছাড়া কোনো ক্ষতি পৌঁছাবে না। তো আমি মনে করি যে সাইক্লিংয়ের মাধ্যমে ভ্রমণ করার মাধ্যমে আমি যতটা একটা বার্তা পৌঁছাতে পারি, পাশাপাশি হচ্ছে আমি ফিজিক্যালি ফিট থাকতে পারতেছি, এবং হচ্ছে আমি অনেক বেশি সময় আমি রাইড করতে পারতেছি। এটা আসলে অনেক বেশি উপকার একটা, সেই জন্য আমি সাইক্লিং করি আর কি।
আচ্ছা ভাই, এই প্রজন্মের মানে আপনাদের বয়সে বা আমাদের এই বয়সে যারা আছে তারা সবাই কিন্তু মোবাইল আসক্ত।
জি জি জি।
তো আপনি আসলে এদিক থেকে আপনার সাইকেলিস্ট হওয়ার পেছনে প্রযুক্তি থেকে দূরে থাকা বা এই প্রজন্মকে কোনো মেসেজ দিতে চাচ্ছেন কিনা আপনি?
হ্যাঁ, আসলে এটা একটা প্যাশন। সর্বপ্রথম হচ্ছে আপনাকে মন থেকে গ্রহণ করতে হবে। মানে আমি চাইলে কাউকে জোর করে সাইক্লিস্ট বানাইতে পারবো না, বাট সাইক্লিংয়ের যেই ভালো লাগার বিষয়টা আমি মানুষকে প্রচার করতে পারি। এই কাজটাই আমি আমার মোবাইল ফোনের মাধ্যমে করি। বাট একজন এডিক্টেড যারা হচ্ছে মোবাইলে গেম আসক্ত, তাদের কাছে এই মেসেজটা পৌঁছানোর চেষ্টা করি। একটা হুম
আচ্ছা, আপনি সাইকেলিস্ট মানে সাইকেলিং করছেন, এর পাশাপাশি কোনো মেসেজ কি দিচ্ছেন?
জি, আমি মেসেজ দিচ্ছি। আমি হচ্ছে তরুণ প্রজন্মের কাছে হচ্ছে মাদক আসক্ত যারা হচ্ছে তাদেরকে হচ্ছে সাইক্লিংয়ে আসক্ত হওয়ার জন্য আহ্বান করি। আর হচ্ছে avoid climate change, save centennial tree, save the world, শতবর্ষী বৃক্ষ সংরক্ষণ করুন, পৃথিবীকে রক্ষা করুন, এই বার্তা নিয়ে আমি চলি।
আচ্ছা, এই জন্য আসলে আজকে আমরা আপনার ইন্টারভিউটা গাছের নিচে দাঁড়িয়ে নিচ্ছি। এখন একটা বিষয়, যারা আমার পেজে যারা রেগুলার ভিডিও দেখে তাদের আসলে একটা এতক্ষণে অলরেডি একটা আগ্রহ তৈরি হয়েছে যে আপনার বাড়ি কোথায়, মানে আপনার পরিচয়টা সবাই আসলে জানতে চাচ্ছে যে আপনি এত মানে আলহামদুলিল্লাহ সাইকেলিস্ট আপনি এবং আপনি ইনশাল্লাহ বিশ্ব ভ্রমণ করবেন, আপনার পরিচয়টা সবার জানার খুব আগ্রহ।
আমার নাম ইফাজ, মাহমুদুল হাসান ইফাজ। আমি কুমিল্লারই ছেলে। আমার কুমিল্লা আদর্শ সদর উপজেলার বানাসুয়া গ্রামের সন্তান আমি। আর আমার হচ্ছে কুমিল্লাতে আমার অ্যাক্টিভিটি আছে, আমাদের কুমিল্লা সাইক্লিস্ট আমাদের একটা কমিউনিটি সংগঠন। আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা সাইক্লিং জনপ্রিয়করণের জন্য কাজ করে থাকি।
আচ্ছা, আর কুমিল্লার ছেলে আছেন, আমি নিজেও আমি খুব প্রাউড ফিল করি কুমিল্লার ছেলে হিসাবে। ইতিমধ্যে বাংলাদেশের দুইজন কুমিল্লার ছেলে, একজন হচ্ছে আলিফ মাহমুদ যে কিনা পায়ে হেঁটে হজে গিয়েছে, আরেকজন ইতিমধ্যে আমরা দেখেছি বিশ্ব ভ্রমণে বের হয়েছে।
সাইফুল ইসলাম শান্ত।
মানে আপনাদের কুমিল্লার ছেলেরা বা কুমিল্লার মানুষজন, আপনি নিশ্চয়ই জানেন কুমিল্লাকে পথিকৃৎ কুমিল্লা বলা হয়, তো আপনাদের এই এনার্জিগুলো বা এই উৎসাহগুলো কিভাবে আপনাদের তৈরি হয় একটু বলেন।
জি, আসলে ভৌগোলিকভাবে আমরা আসলে কুমিল্লা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সবসময়। আপনি দেখেন শুধু তাই না, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই কিন্তু কুমিল্লা খুব ভালো অবস্থানে আছে এবং ঐতিহাসিকভাবে আমরাও কিন্তু কুমিল্লার ইতিহাসকে আমরা নেতৃত্ব দিয়েছি। তো এটা আসলে ভৌগোলিক কারণেই আমরা আমরা কুমিল্লা হচ্ছে লিডার। আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে এবং তারও আগে কুমিল্লা সবসময় নেতৃত্ব দিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরেই কুমিল্লা নেতৃত্ব দিচ্ছে। তো অ্যাডভেঞ্চার স্পোর্টসে এরকম হাইকিং, ওয়াকিংয়ে, সাইক্লিংয়ে আমরা পিছিয়ে নেই। আমাদের কুমিল্লা থেকে ইতিমধ্যেই আলিফ এবং সাইফুল ইসলাম শান্ত যে হাইকিং, একজন হচ্ছে বিশ্ব ভ্রমণে যাচ্ছেন, আরেকজন হচ্ছে হজে গিয়েছেন। আর আমি চেষ্টা করছি আমি ভারতের সবগুলো রাজ্যে সাইকেলে ভ্রমণ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, কুমিল্লার সন্তান হিসেবে যেন আপনাদেরকে গর্বিত করতে পারি।
আচ্ছা ভাই, এক্ষেত্রে আরেকটা বড় প্রশ্ন যেটা, যে আপনি আসলে সাইকেলিং করছেন, এক্ষেত্রে পরিবার থেকে কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
আসলে এই ধরনের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিতে ফ্যামিলি মেনটেন করাটা খুবই ইম্পর্টেন্ট।
ফ্যামিলিকে আসলে আমার যেই আমার যেই কনসেপ্টটা, আমার যেই ইচ্ছাটা, সেটাকে ক্লিয়ার করতে হয় সবার আগে। সবার আগে ফ্যামিলিকেই কনভিন্স করে তারপরে হচ্ছে আমাকে বাইরে বেরোতে হয়। তারপরে হচ্ছে আমার সোসাইটি, আমার আমার আশেপাশের মানুষজনকে আমার কনসেপ্টটাকে ই করতে হয়।
আচ্ছা, আর্থিকভাবে আপনার হ্যাঁ যে বিশ্ব ভ্রমণে যাবেন, এক্ষেত্রে আপনার তো আসলে অনেক অর্থের প্রয়োজন, এই অর্থের যোগান আপনি কিভাবে দিচ্ছেন?
আসলে ছোটোখাটো ট্যুরগুলো তো নিজের টাকাই করতে পারি। ইতিমধ্যেই যেহেতু এক লক্ষ কিলোমিটার সাইক্লিং করা হয়েছে, ছোটোখাটো ট্যুরগুলো আমি নিজের টাকাই এখন পর্যন্ত আমি করে এসেছি। তো যেহেতু অল ইন্ডিয়া ট্যুর, এটা আসলে অনেক একটা লম্বা সময় আমাকে সাইক্লিং নিয়ে সাইক্লিং করতে হবে, তো এটা অনেক টাকা পয়সার ব্যাপার। তো আমি প্রায় আজকে প্রায় চার পাঁচ মাস যাবত চেষ্টা করছি স্পন্সরশিপ কালেক্ট করার জন্য, এখনও চেষ্টা চলছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ, আমরা প্রত্যাশা করি, কারণ হচ্ছে আপনার যেহেতু বাড়ি কুমিল্লা, আপনি আমাদের কুমিল্লার সন্তান, আর বাংলাদেশের সবচেয়ে বেশি শিল্পপতি কিন্তু কুমিল্লার রয়েছে। আমরা প্রত্যাশা করবো আপনি যেন দ্রুত স্পন্সরটা পেয়ে যান, আমাদের বড় বড় শিল্পপতিরা এগিয়ে আসবে আপনার আপনাকে সহযোগিতা করার জন্য।
জি, ইতিমধ্যে আমি এক বছরের ইন্ডিয়ান হাই কমিশন থেকে এক বছরের এই ট্যুরের জন্য এক বছরের ভিসা আমি রিসিভ করেছি। তো আমার এখন ভিসা চলমান, তো এখন যত দ্রুত আমি এটা ম্যানেজ করতে পারবো।
আচ্ছা,
সবাই আমার জন্য দোয়া করবেন।
আমরা সবাই চাচ্ছি যে কুমিল্লা বিভাগ কুমিল্লা নামে করা হোক, এক্ষেত্রে আপনার প্রত্যাশাটা কি?
জি জি, অবশ্যই কুমিল্লা নামে বিভাগ হোক, কারণ কুমিল্লা পথিকৃৎ আর কুমিল্লা একটা ইন্সপিরেশন। আমি আমি যদি কুমিল্লার ছেলে হয়ে আমি যদি বলি আমি অমুক জায়গা থেকে আসছি, আমি কখনো আমার আত্মপরিচয় সংকটে ভুগবো। মানে এত লাখ লাখ মানুষ, মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঘনবসতি হচ্ছে ঢাকা, ঢাকার পরে হচ্ছে কুমিল্লা। তো কুমিল্লার এত জন এত জনবসতি, এত মানুষ কুমিল্লাকে নেতৃত্ব দিচ্ছে, এত মানুষের একটা পরিচয় সংকটে ভুগবে, এটা ভাবাই যায় না। আমি এটা চিন্তা করতে পারি না যে কুমিল্লা নামে বিভাগ হবে না।
ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কুমিল্লা থেকে ঢাকায় আসছেন। তো আমরা সবাই প্রত্যাশা করব যে আপনার আগামী দিনগুলো সুন্দর হোক, আপনার ট্যুরটা সুন্দর হোক, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ইন্ডিয়া ট্যুর প্লাস হচ্ছে উনি বিশ্ব ভ্রমণ করতে পারে ঠিকভাবে, এবং আমাদের কুমিল্লার মান উনি উঁচু করতে পারে। সবসময় কুমিল্লা সেরা, কুমিল্লা সবসময় এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের যা কিছু শুরু তার কুমিল্লা থেকে হয়। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। কথা হবে অন্য একটা ভিডিওতে, আপনার সাথে আরেকবার কথা হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।